তো হ্যালো গাইজ, আজকে আজকে আমার এই যে বেডরুমে যে খাট ছিল, আমি এই খাটটা আমাদের ঘরের সামনেই দিয়ে দিয়েছি ওনাদের, কারণ আমাদের দু একদিনের ভিতরে নতুন খাট, ওই জন্য খাটটা একটু মানে সেই ছোট হয়ে গেছিলো, চারজন শোয়া যায় না ওর জন্য। তো এখন জাস্ট বিছনা করলাম মনে আর একটু শোয়ার জন্য, সারাদিনে শুইনি, অনেক কাজ করেছি। আর এগুলো সব ওর সোফার ভিতরে ছিল, বক্সের ভিতরে সব জামা কাপড়গুলো দিয়ে করেছি। এগুলো সব খাট, নতুন খাট চলে আসবে কাল পরশুর ভিতরে। জাস্ট ওয়েট করছিলাম ওইটার জন্য, নতুন খাটের জন্য। তো ওটা চলে আসলে এগুলো সব ঢুকিয়ে দেবো। আর আলমারিগুলো আজকে আজকে নয়তো কালকে এই আলমারিগুলো ভাবছি রুমে নিয়ে চলে আসবো। এই পাশে ছোটোটা রাখবো আর এই পাশে বড়, আর এখানে খাট আরামসে হয়ে যাবে। তো এই যে আমার ময়লা খালি পেয়েছে, ঘুরে বেড়াচ্ছে। আমি এখন রান্না বান্না করবো, তো সারাদিন একটুখানি তো শুইনি, তাই মনার এই জাস্ট বিছনা করে দিলাম। আর এখানে একটু গড়াগড়ি দিয়ে উঠে তারপরে এখন রুটি বানাতে যাবো। মাম্মা বাচ্চা, চেন মেন সব খুলে দিয়েছে গলায়, কিচ্ছু পরে না, কিচ্ছু না। কোথায় মালাটা দেখি টেবিলে তোমাদের দেখা। ও মোটে পড়তে চায় না জানো। কই বলি, এই মেয়েটা না চান চান ছিল, হ্যাঁ চাঁদ ছিল, নজর কাঠি ছিল, মাদুলি ছিল, হ্যাঁ এটা চাবিয়ে চুবিয়ে একদম যা তা করে। দেখি পরে মোটে পড়তে চায় না মেয়েটা। হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো আমার কাছে দিচ্ছে, জামাও খুলে চলে পরে যাচ্ছে হিন্দি। পড়ো পড়ো, পড়বে না, অবস্থা তখন পড়বে না, পড়ে না। এই দেখো আমার ঘরে ঝাড়ু, লাইট কম লাগছে কেন, লাইট বেশি জ্বালায়নি। এই হচ্ছে অনেক টাকা দিয়ে দিচ্ছে। আমাদের সব কিছু কারেন্টের চলে, গিজার, ফ্রিজ, সব কিছু। তারপরে অ্যাডজাস্ট ফ্যান, শীতকাল পড়ে গেছে, জল গরম করতে হাত পা ধুতে গেলাম, জল গরম করতে।
আর এই দিকটা একটু পাহাড় এলাকা, ওর জন্য না এই দিকটা একটু ঠান্ডা। আসো পায়ের উপরে আসো, দোল দেবো। তো এখানে একটু ঠান্ডা। আমাদের যে কল্যাণে যেখানে থাকতাম ওখানে অতটা ঠান্ডাই নেই। দোল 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 দোল।
দোল দোল দোল। ভাবলাম মনার সাথে একটু খেলছি শুতে শুতে, তো তোমাদের সাথে একটু লাইফে যাই, ওর জন্য আলাদা করে ভিডিও করা তো হয় না, ওই কারণে এখন মনাকে নিয়ে খেলা, তাই তো মা? এখন যাব পাপার জন্য রুটি করতে, আর ভাইয়া भी आ जाएगा। ये আর তুমি भी খানা खा रहे नहीं? বলো আমি এখন, বলো मैं अभी खाना खा लिया नहीं? और পাপা আসবে, তারপরে আমরা আবার একটুখানি খাবে, তাই না? আজকে আমার সাথে আমার মনা গেছিল, দাদাকে ছাড়ছি। আজকে অনেক কাজ করেছি, পুরো এই ঘরে মানে যত সামান ছিল সব অর্ধেক ফেলেছি, অর্ধেক রেখে দিয়েছি। এখন ওই আলমারিগুলোর ওর বাবা মনে হয় আজকে আনবে, আর নয়তো কালকে। ওটা নিয়ে চলে আসলে ওখানে দুটো আলমারি, দুটো আলমারি এপাশে চলে আসবে। আর ওখানে আমাদের থাকবে সুপা, ওখানে সুপা আনা হবে। যে আমাদের যে পুরোনো আগে যে হলঘরের সুপা ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর যে এখন নতুন সুপা সেটাও দিয়ে দিয়েছি, খাটও দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়ে দিয়েছি, লোককে দিয়ে দিয়েছি, মানে কারোর তো কাজে লাগবে না। তো আমার বৌমাদের দিয়ে দিতাম, তো ওদের দিলাম না কেন, ওরা আর কদিন পরে বাড়ি চলে যাবে, তখন ওরা কি করবে? তখন কেউ কিনতেও চায় না, কেউ নিতেও চায় না। তাই ভাবলাম এই আমাদের সামনের ঘরে ওই ভাবি খুব বলছিল সুপা নেওয়ার কথা, তাকে দিয়ে দিয়েছি। আর এই আমরা জাপা জাপা, উরি বাবারি, পেট ফেটে যাবে, পেট ফেটে যাবে। চলো বাই বাই বলো, টাটা। আমাদের কাছে এমবিও নেই, tata tata tata, bye bye, tata.
Baba. Tata.
Johnny Johnny little sugar telling line telling line, no papa, no papa,
Papa. Papa. Ah ah ah. Papa.
open the mouth,
Ha ha ha.
bye bye. One two three four five six seven eight nine ten.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Yay! Eleven বলো, ইলেভেন ইলেভেন বলো,
Eleven, two.
twelve Thirty বলো, বলো। এই মেয়েটা কি বদমাশ হয়েছে। টাটা টাটা, বাই বাই দিয়ে দাও, বাই বাই।
বলো গুড নাইট, বলো গুড নাইট। ছি লালা খেলে ছি, বাই বাই। চলো আমি এখন রাখি।